আরেকটি কথা বলেছেন, আমি লিখেছি অনেক শ্রদ্ধা আপু, আমার মেসেজটি আছে অনেক শ্রদ্ধা আপু। তারপরে তিনি বলেছেন সনি মনে থাকবে, তুমি ভুলেও কখনো কোথাও বলবা না আমি তোমার বোন, তোমরা শুধুমাত্র কোয়ার্টিস্ট, আর নির্বাচন শেষ, এখন তোমাদের সঙ্গে আমার সব শেষ। তো আমার কথা হচ্ছে, আপনি আমাদেরকে নিয়ে ক্যাবিনেট সাজালেন, আপনি যদি মনে করেন আপনি সবার জন্য নির্বাচন করেছেন, তাহলে তো সবার সমর্থন নিয়েই আসলে আপনার বিভিন্ন পদক্ষেপগুলো নেওয়া উচিত। তিনি সমষ্টিগতভাবে আমার যেটি মনে হয়েছে ওনার সাক্ষাৎকার দেখে, যে তিনি যদি মনে করতেন যে গোটা নির্বাচন নিয়ে উনি প্রশ্নবিদ্ধ থাকতো, তাহলে হয়তো বা তিনি অন্যান্য বিষয়, অমিত ভাইয়ের বিষয়টা আসতে পারতো, সব কিছু আসতে পারতো। আরেকটি বিষয় হচ্ছে যে নিপুণ আপার একটি বিষয় আমি খুব ব্যথিত, যে কারণ আমি যখন একটি কথা মুখ দিয়ে আজকে গণমাধ্যমে বলবো, কালকে যখন এর বিপরীত মুখে কথা বলবো, তখন মানুষ কিন্তু আমাকে নিয়ে নেগেটিভ কথা বলবে। আমরা দেখেছিলাম সকালে সে সূর্যোদয়, হ্যাঁ, সূর্যোদয়ের মুহূর্তটি ছিল খুব অসাধারণ, যে নির্বাচনের রেজাল্টটি হয়েছিল, সেখানে আপনি কিন্তু আমাদেরকে নিয়ে এসে ডিপজল ভাইকে গলায় মালা পরিয়ে দিয়েছেন, মিশা ভাইকে মালা পরিয়ে দিয়েছিলেন, হাস্যোজ্জ্বল ছিলেন। এবং তার পরবর্তীতে আমরা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করেছি, আমরা কি কি কার্যক্রম করব, কি করব না, আমরা কি আদৌ শপথ নিব কিনা, আপনি কিন্তু আমাদেরকে কোনো দিক নির্দেশনা দেননি। এমনকি আমার কাছে এমন হয়েছে যে আমি অনেকের সঙ্গে কথা বলেছি যারা আমাদের সঙ্গে নির্বাচন করেছেন, যে নিপুণ আপুর সঙ্গে কথা হয়েছে, কেউ বলে যে না নিপুণের সঙ্গে কথা হয়নি। আমাকে অনেকে ফোন দিয়ে বলে নিপুণ কি দেশে আছে, দেশে নাই। তো আজকে আমার কথা হচ্ছে, আপনি অভিভাবক হিসাবে এত সুন্দর একটি ক্যাবিনেট সাজিয়েছিলেন মাহমুদ কলি সাহেবের মতন একজন গুণী অভিনেতাকে নিয়ে, হ্যাঁ, যেখানে মাহমুদ কলি সাহেব কিন্তু আমাকে নির্বাচনের পরে শপথ গ্রহণের আগে কিন্তু তিনি আমাকে সুন্দর উপদেশ দিয়েছেন এবং মনে হয়েছে যে একজন মাহমুদ কলি সংগঠনের জন্য কতটা নিবেদিত ছিল, সেই জন্যই তিনি দুইবারের সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন। তিনি কিন্তু আমাকে একটি কথা বলেছেন যে সনি, তোমাকে ভোটাররা পাশ করিয়েছে, ভোট দিয়েছে, এই ডাঙ্গা হাঙ্গামা কে কি বললো এসব না শুনে তুমি সংগঠনের জন্য কাজ করবা। আর আমি সেটাই কিন্তু আমি মাথায় নিয়েছি। কিন্তু কালকে ব্যতীত হয়েছে যখন আমি আপনার একটি সাক্ষাৎকারে দেখলাম যে আপনি আমাদেরকে নিয়ে এসে ওনার গলায় মালা পরিয়ে দিলেন, সবার সামনে ওনাকে পিতার সমতুল্য আপনি বললেন, সেখানে এসে আমাদেরকে নিয়ে আজকে আমি বলবো এটা কি আমাদের জন্য অসম্মান না? একজন ডিপজল ভাই যিনি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন, প্রায় একটি মাস হয়ে যাচ্ছে, সেখানে আজকে আপনি তাকে অস্বীকৃত বলছেন, সেটি আজকে ডিপজল ভাই তো 16 ভোটের ব্যবধান হোক, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি তো একজন বিজয়ী মানুষ, বিজয়ী সাধারণ সম্পাদক। এই শিল্পী সমিতিতে নির্বাচন করার মতন অনেক যোগ্য মানুষ আছেন, কিন্তু তারা এই ডিপজল বা মিশা ভাই তারা নির্বাচন করেছেন এবং তাদেরকে অনেক সিনিয়ররা সমর্থন জানিয়েছেন, তাদেরকে কি অসম্মান করা? আমি এই সংগঠনের জন্য বা নির্বাচিত হয়ে তাদের সঙ্গে কাজ করতে যে বা সাংগঠনিক কাজ করতে যে আপনি বড় বোন হিসাবে অসম্মানী হবেন, কিংবা আমাদের সঙ্গে যারা নির্বাচন করেছে তারা কেউ অসম্মান হবেন এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমি যুক্ত হব না, সেটা করব না। তিনি আমাকে স্ট্রেট একটি কথা বলেছেন। তিনি বলেছেন তার একজন ভাই, তার নাম হচ্ছে সৌরভ, এই সৌরভের বাইরে তার কোনো ভাই নেই, আমরা শুধুই মাত্র কো আর্টিস্ট। হ্যাঁ, কো আর্টিস্ট। তারপরে তিনি আরেকটি কথা বলেছেন, আমি লিখেছি অনেক শ্রদ্ধা আপু, আমার মেসেজটি আছে, অনেক শ্রদ্ধা আপু। তারপরে তিনি বলেছেন সনি মনে থাকবে, তুমি ভুলেও কখনো কোথাও বলবা না আমি তোমার বোন, তোমরা শুধুমাত্র কো আর্টিস্ট, আর নির্বাচন শেষ, এখন তোমাদের সঙ্গে আমার সব শেষ। তো আমার কথা হচ্ছে, আপনি আমাদেরকে নিয়ে ক্যাবিনেট সাজালেন, আপনি যদি মনে করেন আপনি সবার জন্য নির্বাচন করেছেন, তাহলে তো সবার সমর্থন নিয়েই আসলে আপনার বিভিন্ন পদক্ষেপগুলো নেওয়া উচিত। কারণ সব কিছুর ঊর্ধ্বে আজকে নেতৃত্ব নেই বা সাধারণ সম্পাদক নেই, কিন্তু আপনি তো একজন শিল্পী, অনারেবল পার্সন, দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তো আমার কথা হচ্ছে যে নিপুণ আপুর এই কথাটি খুবই ব্যতীত হয়েছে এবং তার পরবর্তীতে আমি আর মনে করিনি যে তিনি যেমনটা বলেছেন যে নির্বাচন শেষ সব শেষ, তাহলে সব শেষ যেখানে তার সঙ্গে তার সাথে সাংগঠনিক কোনো কাজ থাকতে পারে না। আর শিল্পীরা যেহেতু আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছেন, হ্যাঁ, আমাকে সে স্নেহটা দিয়েছেন, তাদের প্রতি আমি দায়বদ্ধতা আছে, তাহলে আমি কেন চুপ করে বসে থাকবো, আমি কেন সংগঠনের জন্য কাজ করবো না? আমি অশুভ শুভ শক্তির এতে বিশ্বাসী না, আমি এখন শিল্পীদের জনপ্রতিনিধি, শিল্পীদের প্রতিনিধি। আমি এটি হয়তো বা আপনার প্রশ্ন থাকতে পারে বা আপনার কাছে আপনার জানা থাকতে পারে অশুভ শক্তি সম্পর্কে, আমার কাছে অশুভ শক্তি বলে কোনো কিছু জানা নেই। কারণ আমি মনে করি আমি যেরকমটা শিল্পী, যখনই আমি সংগঠনের বা নির্বাচিত কমিটির বাইরে, তখন নিপুণ আক্তারের যে অবস্থা আমার একই অবস্থা। আর যখন আমি মনে করি যে আমি যখন সংগঠনের জন্য কাজ করব, সেখানে যদি কোনো প্রতিবন্ধকতা আসে, আমি মনে করি আমার অনেক বড় শক্তি এই চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের শক্তি আমার শক্তি।